আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতের ভিতরে প্লাম্বারের কাজ নিয়ে, ঠিক আছে? যারা নাকি বাংলাদেশে হচ্ছে আপনারা প্লাম্বারের কাজ জানেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আর ডিউটি কত ঘন্টা, তারপর হচ্ছে হাজিরা কত করে, ঠিক আছে, বা কি কি ফ্যাসিলিটি থাকতে পারে, কি আসল বিষয় ভালো মন্দ, কোন বিষয়ে আসলে হচ্ছে সবচাইতে বেশি ভালো হবে, কিংবা আসল বিষয় ভালো মন্দ, ঠিক আছে, সম্পূর্ণ বিষয় হচ্ছে আজকে কথা বলবো এই ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যদি কোনো নতুন ভিউয়ার্স দেখে থাকেন তাহলে আমি বলবো যে না টেনে, ঠিক আছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর যদি পুরান হয়ে থাকেন তাদের ক্ষেত্রেও হচ্ছে একই কথা, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে, ঠিক আছে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে আপনার মূল্যবান যে মতামতটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে পারেন, ঠিক আছে, ইনশাল্লাহ সেটা আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো গাইস চলুন তাহলে কথা আর না বাড়িয়ে ভিডিওটা সম্পূর্ণ শুরু করি। তো গাইস আজকে টপিকটা হচ্ছে, আমি তো বললামই প্লাম্বারের কাজ নিয়ে, ঠিক আছে। যারা নাকি মনে করেন প্লাম্বারের কাজ জানেন, ঠিক আছে, কিন্তু কোনো ভালো কোনো আপনারা ওয়ে পাইতেছেন না, কিংবা বিদেশ যাবেন, সে কাজটা অনেক বছর ধরে শিখে রাখছেন, আপনাদের এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে, কিন্তু সেটা কাজে লাগাইতে পারতেছেন না। আমি বলবো আপনাদের জন্য খুব ভালো একটা অফার, সেটা হচ্ছে আপনারা কুয়েতে এসে পড়েন, ঠিক আছে, আপনারা কুয়েতে এসে পড়েন। প্লাম্বারের কাজে ভাই প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা মানে প্রচুর চাহিদা। আপনার একটা প্লাম্বার, একটা মিস্ত্রির মনে করেন আপনার সর্বনিম্ন যদি বেতন থাকে তাও হচ্ছে আপনার দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত হয়ে থাকে, যদি নাও হয়ে থাকে তারপর হচ্ছে দেড়শো দিনার একটা প্লাম্বার মিস্ত্রি, ঠিক আছে। আর আপনি যদি মনে করেন ফ্রি ভিসায় আসেন, আপনি যদি ফ্রি ভিসায় আসেন তাহলে আপনার বেতনটা কিন্তু আরও ভালো, আরও ভালো কীরকম, আপনি যদি ফ্রি ভিসায় আসেন তাহলে আপনার পার ডে প্রতিদিন আপনার হাজিরা পড়বে হচ্ছে আপনার দশ থেকে বারো দিনার, পনেরো দিনার পর্যন্ত অনেক সময় হয়ে থাকে, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে মনে করেন কাজটা অতটা মনে করেন না, আমাদের বাংলাদেশে মনে করেন দেখা গেছে আপনার ডাই টাই দিয়া আপনার মনে করেন থ্রেড ট্রেড কাটতে হয়, ঠিক আছে। আর এই দেশে হচ্ছে পিপিআর এর কাজ, আপনার টোটালি মনে করেন আপনার হিট সিস্টেম, ঠিক আছে, হিট দিবেন, জাস্ট খালি মনে করেন দেওয়ালে খালি ফিটিং করবেন, ঠিক আছে, এরকম। এই যে দেখতেছেন এই যে একটা কারেন্টের একটা লাইন, মানে এইটাও কিন্তু সেম সেম প্রকৃতি, ঠিক আছে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয়টা। আর আমি যা আমি আবারও বলে নিই, যদি আপনার পিপিআর এর কাজ যদি না জানা থাকে, আমাদের বাংলাদেশেও কিন্তু বর্তমান গ্রাম অঞ্চলে কিংবা আসলে ঢাকা শহরে তো পিপিআর এর কাজ হয়, আর গ্রাম অঞ্চলে মনে করেন যে সমস্ত জায়গায় অনেক জায়গায় কিন্তু প্রায় পিপিআর এর কাজটা কিন্তু আইসা পড়ছে, তাই না? তো আপনারা পিপিআর এর কাজটা শিখে নেবেন, কারণ পিপিআর এর কাজটা শিখলে আপনি ভালো টাকা কামাইতে পারবেন। এখন আমি কথা বলি যে আপনি মাসে লাখ থেকে দেড় লাখ টাকা কীভাবে কামাবেন।
আপনি যদি কোম্পানিতে আসেন তাহলে আপনার সর্বনিম্ন বেতন হবে দেড়শো দিনার, ঠিক আছে? থাকা হচ্ছে কোম্পানির, খাওয়া হচ্ছে নিজের, ওভার টাইম আছে। ওভার টাইম টু ওভার টাইম মিলিয়ে আপনি মাসে মনে করেন মোটামুটি একশো সত্তর থেকে একশো আশি দিনার পর্যন্ত প্রতি মাসে কামাইতে পারবেন অনায়াসে, চোখ বন্ধ করে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মনে করেন আমি বলবো মানে কোম্পানিতে আসলে টাকাটা লাগে হচ্ছে আপনার সাত লাখ টাকার মতো বা সাড়ে ছয় লাখ টাকার মতো। আর আপনি যদি মনে করেন ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসায় এসে যদি আপনি প্লাম্বারে কাজ করেন তাহলে সেক্ষেত্রে ভাই যদি শুন ভিসায় আসেন ভিসার রেটটা হচ্ছে এক মতো, আর যদি খাদেম ফ্রি ভিসায় আসেন মানে আসেন তাহলে ভিসার রেটটা হচ্ছে আরেক রকম, ঠিক আছে? আর আমি আর বড় বলিনি ভাই, আমি কোনো ভিসার ব্যবসা ট্যাবসা করি না। যাদের যদি কোনো ভিসা সংক্রান্ত কোনো হেল্প টেল্প লাগে আমাকে বলবেন, সেটা আমি করার চেষ্টা করবো, ঠিক আছে? আদারওয়াইজ আমি কোনো ভিসার ব্যবসা ট্যাবসা করি না, ঠিক আছে? তো এখন বলি, আপনি যদি ভাই ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসা এসে যদি আপনি প্লাম্বারে কাজ করেন তাহলে আপনি প্রতিদিন, ঠিক আছে, বারো থেকে পনেরো দিনার, ইভেন কি বিশ দিনার পর্যন্ত আপনি কামাইতে পারবেন, মানে রুলস যদি আপনি কারো আন্ডারে কাজ করেন। আর এখন বলি, আপনি যদি ভাই নিজে কন্ট্যাক্ট করে কাজ নেন, নিজে যদি কন্ট্যাক্ট নেন তাহলে তো কোনো কথাই নেই, মানে কোনো কথা নাই বলতে কোনো কথাই নাই। কারণ একজন একজন প্লাম্বার মিস্ত্রির, ঠিক আছে, আপনি যদি একটা কন্ট্যাক্ট ধরেন এক্সাম্পল মনে করেন এই একটা রুম বা একটা বাথরুম, ধরেন দুইটা বাথরুম, একটা হচ্ছে আপনার কিচেন, কিংবা ধরেন একটা বাথরুম একটা কিচেন আর একটা হচ্ছে আপনার ওয়াশরুম, এরকম একটা যদি কাজ নেন কত হতে পারে আমাদের বাংলাদেশে? ধরেন মনে করেন তিনটা ই আছে, সর্বনিম্ন হলে আপনার দশ থেকে বারো হাজার টাকা তিনটা মিলায়া, এর বেশি তো হবে না, আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে এর বেশি তো হবে না, তাই না? আর বিদেশে কত হতে পারে তিনটা মিলায়া? বিদেশে যদি নাও হয় তিনটা মিলায় আপনার না দিলেও একশো টাকা দিতে হবে, যদি নাও দেয় তিনটা মিলায় আপনাকে একশো দিনার দিতে হবে মাস্ট, আপনার চার ইঞ্চির কাম নিয়ে, ঠিক আছে, আর ওয়ারিং টোয়ারিং নিয়ে আপনাকে একশো দিনার দিতে হবে তার লাজিম, বুঝতে পারছেন? তো একশো দিনার কত আসে এবারে আপনি হিসাব করুন। হাতের কাজের ভাই অফুরন্ত মূল্য, ঠিক আছে, আর অফুরন্ত টাকা। আপনি যদি হাতের কাজ জানেন, ঠিক আছে, আপনি যদি হাতের কাজ জানেন তাহলে ভাই বহুত আপনার মূল্য আছে এবং অনেক টাকা কামাইতে পারবেন, ঠিক আছে। আমি সাজেস্ট করবো ভাই আপনারা মনে করেন ফ্রি ভিসায় আসেন, ফ্রি ভিসায় আসেন, যদি আপনার প্লাম্বারের হাতের কাজ জানা থাকে তাহলে আমি বলবো, আমি আবারও বলতেছি আপনারা ফ্রি ভিসায় আসেন। ফ্রি ভিসায় আসলে আপনারা মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, মান্থলি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, আপনি, আপনি ভালোভাবে চলতে পারবেন, আপনার ফ্যামিলি ভালোভাবে চলতে পারবে, ঠিক আছে। মানে আপনি নিজেও খুব মানে স্যাটিসফাই থাকবেন আসলে, কারণ এত স্ট্রাগল মানে এত স্ট্রাগল করে, ঠিক আছে, আপনারা মানে ফ্যামিলি টেমিলি ছেড়ে আসলে বিদেশে আসে মানুষ দুইটা টাকা কামানোর জন্য, তাই না? বসে থাকার জন্য কেউ আসে না। তো আমি বলবো ভাই, আমি আবার বলতেছি, যদি আপনার হাতের কাজ জানা থাকে তাহলে আপনি প্লাম্বারের কাজটায় আসেন। প্লাম্বারের কাজে ভাই এদেশে অনেক টাকা। ধরেন এক্সাম্পল, আপনি যদি আপনি যদি একটা বাইক কিনেন, ঠিক আছে, বা একটা একটা গাড়ি কিনেন, গাড়ি কিনে যদি আপনি নিজে যদি মনে করেন ঘুরে ঘুরে কাজ করেন, তারপরেও কিন্তু মাসে মনে করেন দেড় থেকে দুই লাখ টাকা পর্যন্ত কামাইতে পারবেন। দেড় থেকে দুই লাখ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এখন আমি আরেকটা কথা বলি, কুয়েতের ভিতরে আপনার মনে করেন শীতের মানে শীতের শীতের সময় মোটামুটি আপনার তিন থেকে চার মাস, তিন থেকে চার মাস মানে স্টার্টিং অবস্থায় দুই মাস অনেক রাশ থাকে, মানে অনেক চাপ থাকে। এই যে যে মনে করেন খাইমা টাইমা বানায় না আপনার, ঠিক আছে, দেখে থাকবেন খাইমা টাইমা যে বানায়, এই সমস্ত খাইমার যে কাম বাই প্লাম্বিংয়ের, ঠিক আছে, ওফ মাথা নষ্ট, মাথাটা নষ্ট, বুঝতে পারছেন? মানে এত চাহিদা, এত চাহিদা। আপনি চার মাসে মনে করেন প্রতি মাসে মনে করেন এই দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই চার মাসের ভিতরে প্রতিদিন মানে প্রতি মাসে দেড় থেকে দুই লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আর আদার্স মাস তো আছেই, টুকটাক তো মনে করেন আছেই। আপনার যদি রিফারিং মানে আমাদের বাংলাদেশও দেখেন না আসলে আপনার কি বলে মানে সব জায়গায় তো এক না, আপনার কি বলে একটা একটা নতুন কামের একটা একটা নতুন কামের ক্ষেত্রে কিন্তু একটা রিফারিং কামের কিন্তু মানে টাকা বেশি। তো এই দেশেও সেম, বুঝতে পারছেন, এই দেশেও সেম, আপনার কোনো ই নাই, নতুন কামের থেকে রিফারিং কামের টাকা বেশি। কারণ টুকটাক ভাই মনে করেন আপনার এই যে বেসিংয়ের কল কিংবা ধরেন আপনার আদার্স চাইনিজ মলা লাইন বা এটা মানে যাবতীয় আর কি টুকটাক যা থাকে আর কি, সেগুলো কিন্তু রিফারিং কাজ কিন্তু হয়ে থাকে, বুঝতে পারছেন? এই ধরনের রিফারিং কাজ যদি আপনি করেন বা আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এক্সাম্পল আপনি একটা কথা বলি, সেই দিন আর কি একটা বাসায়, ঠিক আছে, একটা একটা আফগানিস্তান আছে আর কি, আপনার শুধু দুইটা মনে করেন বেসিং কল লাগাইলো আর একটা মনে করেন টেপ কল লাগাইলো, ঠিক আছে। এই দুইটা লাগায় ভাই মনে করেন তারে মনে করেন ষাট টাকা দিল, সর্বোচ্চ মনে করেন দশ মিনিটও লাগে নাই, সাত দিনের। এবার এবার সাত দিনের আপনি হিসাব করুন, বাংলা টাকায় মনে করেন এক দিনারে তিনশো চুরাশি থেকে তিনশো আশি টাকা পর্যন্ত হয়ে থাকে। এবার আপনি হিসাব করুন কত টাকা আসে। কাজ মানে কাজটা শিখে আসেন। আর যদি কেউ প্লাম্বারের কাজটা জানেন, আমি বলবো ভাই আপনারা কুয়েতে প্লাম্বিংয়ের কাজে আসেন, অফুরন্ত টাকা কামাইতে পারবেন, ঠিক আছে। তো গাইজ ভিডিওটা ছিল আপনারা এই পর্যন্ত। আরও আসলে আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমি বলতেছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে। আর আপনারা কীভাবে এই বিষয়টা আসবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটা আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।